Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে বর্তমান রোমানিয়ার কিছু নিয়ম কানুন। যেহেতু আমি বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়ার সম্পর্কে প্রতিদিনও তো কোনো না কোনো কিছু আপডেট দিতে যাচ্ছি। আজ 2024 এবং ডিসেম্বর মাসের 1 তারিখ। আজ প্রচুর কুয়াশা পড়েছে এবং ঠান্ডা প্রচুর রয়েছে, -2। তো কিছু করার নাই, কাজের উদ্দেশ্যে যাচ্ছি এবং কাজের উদ্দেশ্যে যাওয়ার পথে আমি কিছু কথা আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে এই যে রোমানিয়া ফুল সেনজেন, আপনারা গুগলে ইতিমধ্যে দেখতে পাবেন যে অনেক কিছু পরিবর্তন আপডেট হচ্ছে এবং বাস্তবে আমরা এগুলি দেখতেছি। একটা ওয়ার্ক পারমিট থেকে শুরু করে একটা ফ্যামিলি রিউনিফিকেশনে পেপার অ্যাপ্রুভ হওয়ার জন্য অনেক কিছু আপডেট হচ্ছে। মূল বিষয়টা হচ্ছে যে এই যে বর্ডার এজেন্সি নামে যে একটা কথা রয়েছে যে একটি ওয়ার্ক পারমিট আসার পরে বা একটি ওয়ার্ক পারমিট পাওয়ার সময় যে বর্ডার এজেন্সি ভেরিফাই করে অথবা একটি ভিসা পাওয়ার সময়, এই জিনিসটা আমি আপনাদেরকে ক্লিয়ার করতে যাচ্ছি যে এই যে আপনি একটা ওয়ার্ক পারমিট পেলেন, এই ওয়ার্ক পারমিটের সময় তাদের অনেক ভেরিফাই করা হয়। কিভাবে ভেরিফাই করা হয়? তারা সশরীরে, যেটাকে বলে অ্যাট the present time, শারীরিকভাবে তাদের ওই কোম্পানিতে যেয়ে তারা ইনভেস্টিগেশন করে এবং আদৌ এই কোম্পানিটা আছে কিনা এবং এই কোম্পানির পরিবেশটা কীরকম, বিভিন্ন রকমের তারা রিসার্চ করে। আমরা এগুলি দেখতেছি বলে আচ্ছা দেখতেছি দেখে আমি আপনাদেরকে এই কথাগুলো বলতেছি। তো এই সব কথাগুলো তারা বলতেছে এবং দেখতেছে আদৌ কি এখানে কাজের উপযুক্ত নেই কিনা। তারপর হচ্ছে তারা একটা ওয়ার্ক পারমিট উইথড্র করে। মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে তারা ফুল ভেরিফাই করে। আগে দেখতাম যে একটা ওয়ার্ক পারমিট 2 সপ্তাহের মধ্যে উঠে যেত, 3 সপ্তাহের মধ্যে উঠে যেত, কিন্তু সে সময় এটা নাই। সো এখন একটি ওয়ার্ক পারমিট পেতে হলে কমপক্ষে 3 থেকে 5 মাস সময় লাগে। তো ডিপেন্ড করে, যদি ভেরিফাইটা তাড়াতাড়ি হয় তাহলে দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক পারমিটটা তাড়াতাড়ি পাবেন। তবে ভেরিফাইটা খুব কঠিনভাবে হয়, যেটা আগে এরকম ছিল না। এখন তারা খুব সরাসরি এখানে ভেরিফাইটা করে এবং ভেরিফাই করতেছে দেখে এই জিনিসগুলো লেট হচ্ছে বা দেরিতে হচ্ছে। তো এটাই বললাম, আসলে নিয়মকানুন যেহেতু পরিবর্তন হয়েছে এবং ইউরোপিয়ান ইউনিয়নের মেম্বার হিসেবে তাদের সমস্ত নিয়মগুলাই এখানে অ্যাপ্লাই করতেছে।
তো ভবিষ্যতে আরও পরিবর্তন আসবে এবং স্টেপ বাই স্টেপ তাদের ডাটাবেসগুলো সংকলন করতেছে। ইতিমধ্যে গত সপ্তাহে আমি চেক করেছি যে ES, সেটা হচ্ছে অ্যান্টি এক্সিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাও আমি অনেকক্ষণ রিসার্চ করে দেখলাম তাদের ডাটা সংকলন বেজে চলে এসেছে। আপনি যদি এখানে টিআরসি কার্ড থাকে, অন্য দেশেও টিআরসি কার্ডে যদি জন্য অ্যাপ্লাই করেন বা কোনোভাবে একটা উকিল ধরার জন্য চেষ্টা করেন, ওখানেও ফিঙ্গারপ্রিন্ট আসতেছে, কারণ তাদের ডাটাবেস এখানে চলে এসেছে এবং স্পষ্টভাবে তারা বলতেছে এই কথা।
আমি বর্ডার এজেন্সির কথাটা বললাম, আসলে এটা খুবই একটি গুরুত্বপূর্ণ অংশ এই ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। হয়তো পারে অনেকেই এই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের সম্পর্কে জানেন না যে বর্ডার এজেন্সিটা কী। সো বর্ডার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কথাটা যদি বলি তাহলে অবশ্যই আপনাদেরকে একটু বুঝতে হবে যে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে বর্ডার এজেন্সি একটি স্ট্রং গ্রুপ, যেটা ইনভেস্টিগেশনের জন্য তাদেরকে রাখে এবং তারা সাধারণত সমস্ত কোম্পানির উপর ভেরিফাই করে। তো এই যে কথাটা বললাম যে আগের মতন হলে দিন নাই, দিন যায় সব কিছু পরিবর্তন হয়, যেটা আমরা বাস্তবে এগুলি দেখতেছি। তো এখন প্রত্যেকটা কোম্পানি ভেরিফাই করার পর একটি ওয়ার্ক পারমিট উঠে। তাছাড়া আর রোমানিয়া অভ্যন্তরের ভিতরে যারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে তাদেরও অনেকটা সময় লাগে, এই আপনার টিআরসি কার্ডে কন, ওয়ার্ক পারমিট কন, একটু সময় লাগে। তো সময় সব কিছু বলে দেয়, এটাও জানি, কিছু করার নাই, অপেক্ষা করা ছাড়া আর এখানে কি করতে পারবো। তো আমি আপনার মতন কেউ কিছু এখানে করতে পারবে না। তো যে যেখানে আসেন না কেন এটাই দেখতেছে। তাছাড়া আমি আপনাদেরকে আরেকটি কথা বলি, আর সেটা হচ্ছে যে এই romania work permit সম্পর্কে নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে। ডে বাই ডে যখন কিছু পরিবর্তন হচ্ছে এবং মানুষ যখন সমস্যার সম্মুখীনে অতিক্রম করতেছে, সেগুলো বাস্তব ইতিহাসটা তুলে ধরছি আমার এই প্লে স্টোরে। যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে অবশ্যই দেখার অনুরোধ রইল। আর যদি আপনাদের কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।